রাস্তায় আওয়ামী লীগ নেতা কর্মীদের দেখলে পিটিয়ে মেরে ফেলার নির্দেশ দিয়েছেন কুষ্টিয়ার স্থানীয় এক যুবদল নেতা রফিকুল ইসলাম। এছাড়া ওই বক্তব্যের ভিডিও তিনি ফেসবুকে পোস্ট দিয়েছেন, রাতারাতিও ভাইরাল হয়ে গেছে ভিডিওটি। আমিরাতের বিক্ষোভ করা আরও দশ শ্রমিক দেশে ফিরলেন আজ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে আরব আমিরাতের বিপক্ষে করে শাস্তি পাওয়া সাতান্ন বাংলাদেশের মধ্যে আরও দশ জন দেশে ফিরেছেন। সমন্বয়কদের নিরাপত্তা দিতে ডিসিদের চিঠি, যা বললেন হাসান আবদুল্লাহ। বিভাগীয় জেলা পর্যায়ে সফর করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। সফরকালে সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে হবে, এই ব্যাপারে ডিসিকে চিঠি দিয়েছেন সমন্বয়করা। হাসিনা সরকার উৎখাতে মার্কিন চীন প্রভাব প্রসঙ্গে যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়া। ছাত্র জনতার ব্যাপক আন্দোলন ও গণ অভ্যুত্থানের মুখে গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে পা ভারতে পালাতে বাধ্য হন শেখ হাসিনা। এরপর আটই আগস্ট থেকে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছেন। এদিকে চালুর দুই দিনের মধ্যেই বন্ধ হলো বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন। বিদ্যুৎ উৎপাদন শুরু দুই দিনের মধ্যেই বন্ধ হয়ে গেছে দিনাজপুরের ফুলবাড়ির পার্শ্ববর্তী বড়পুকুরিয়ার কয়লাভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্র। বিদ্যুতের পাওনা চেয়ে ডক্টর ইউনূসকে চিঠি দিয়েছেন গৌতম আদানি। ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, বিদ্যুৎ সরবরাহ বাবদ আদানি গ্রুপ বাংলাদেশে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের কাছে আশি কোটি ডলার পায়। জ্বালানি সরবরাহ নিশ্চিত না করেই বিদ্যুৎ কেন্দ্রে করেছে আওয়ামী লীগ সরকার। গ্যাসের সরবরাহ কমেছে, বিদ্যুৎ কম দিচ্ছে আদানি। আবু সাইদ হত্যা, বরখাস্ত দুই পুলিশ সদস্যের চার দিনের রিমান্ড। রিমান্ড পাওয়া দুই পুলিশ সদস্য হলেন তাজহাট থানার সাবেক সহকারী উপপরিদর্শক এসআই আমির হোসেন ও কনস্টেবল সুজন চন্দ্র রায়। প্রিয় বন্ধুরা, সাথে থাকার জন্য ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।